বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি ঢ্যাঁড়স আলু তরকারি। ঢ্যাঁড়স আলুর তরকারিটা দেখো আমি কিভাবে করছি, তোমাদের একটু দেখাই। দেখো, আলু পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নিয়েছি, মানে ভাজছি এখনও, ভাজা হয়নি, ভাজছি এখনও। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে আলুগুলো আমি একটুখানি খানিকক্ষণ ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। তারপরে আমি দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। আলুগুলো নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখো, ঢ্যাঁড়সগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছি, এক একটা ঢ্যাঁড়স দু টুকরো করে কেটেছি, ঢ্যাঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে ঢ্যাঁড়সগুলো একসঙ্গে ভাজা ভাজা করব। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। একসঙ্গে ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা করে নেব। নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি একটু পরে আবার কিছু মশলা দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিয়েছি, টমেটো পেস্ট করে রাখা ছিল সেটাও দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো অল্প দিচ্ছি, জিরে গুঁড়ো সামান্য দিচ্ছি, এবার দিচ্ছি চিনি পরিমাণ মতো। এবার ভালো করে কষাবো এটাকে মশলার সাথে। আচ্ছা, এর মধ্যে আমি একটু টমেটো সসও দিয়ে দিচ্ছি। তোমরা কে কে আমার মতন এরকম ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি বা তরকারি করো আমাকে কমেন্টে জানাবে। যদি না করে থাকো এভাবে আমার মতন একবার তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, খুব টেস্টি হয় ঢ্যাঁড়স আলুর তরকারিটা বা চচ্চড়ি, যে যা বলে বলো আর আর কি, চচ্চড়িও বলতে পারো, তরকারিও বলতে পারো, যে যেভাবে বলে অভ্যস্ত। আমি চচ্চড়িও বলি, আমি তরকারিও বলি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি জল ঢেলে দেবো। দেখো, কষানো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে দেবো।
ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমি জল ঢেলে দিয়েছি। জল ঢেলে ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি কড়াইটা ঢেকে দেবো। জলটা একটু শুকিয়ে গেলে তারপরে গ্যাসটাকে আমি অফ করে দেবো। আমার আজকে ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি বা তরকারি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে বেশি বেশি করে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিও প্রত্যেক দিন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।